সংবিধান নিয়ে, যে সংবিধান মুজিবকে বাকশালী করেছে, যে সংবিধান এরশাদকে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করতে সাহায্য করেছে, যে প্রতিষ্ঠান শেখ হাসিনাকে 16 বছর পর্যন্ত স্বৈরাচারী ব্যবস্থা কায়েম করতে সাহায্য করেছে, সেই সংবিধান থাকবে? সেই সংবিধান কি সংস্কার করা লাগবে? এই সংবিধান সংস্কার করার জন্য যদি আবার রাজপথে নামতে হয়, আপনাদেরকে রাজপথে নামা উচিত। আমি যদি বলি, এই সংবিধানের দোহাই দিয়ে বিএনপি সাকা চৌধুরী সহ অনেক প্রবীণ নেতাকে ফাঁসি দেওয়া হয় নাই, জামাতের বড় বড় নেতাদেরকে ফাঁসি দেওয়া হয় নাই, তাহলে এই সংবিধান কি থাকবে? যে সংবিধানের দোহাই দিয়ে আপনারা 14 সালে ভোট দিতে পারেন নাই, 18 সালে ভোট দিতে পারেন নাই, 24 সালে ভোট দিতে পারেন নাই, সেই সংবিধান থাকবে? আমি মনে করি যারা বলে সংবিধান সংস্কার করার প্রয়োজন নেই, তারা সে বদ্ধমূল অতীত ধারণায় এখনো বসে আছে। তাদেরকে বলবো, এই বাংলাদেশ নতুন বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ তারা ভোট দিতে চায়, তারা তাদের মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায়। কাজেই আপনারা কোনো প্রকার ভুল বুঝিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করতে পারবেন না। সংবিধান সংস্কার করতে হবে। 2013 সালের 5ই জুন হেফাজতের প্রতি যে হামলা চালানো হয়েছে, সেই হামলার বিচার শুরু হয়েছে? হয় নাই। সেই হামলার বিচার করার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, বিশেষ বিবেচনায় এই হামলার বিচার করতে হবে। এরপর সাগর রুনি হত্যাকাণ্ড সহ 24-এ যতজন হত্যাকাণ্ড হয়েছে সবার হামলার বিচার করতে হবে। অস্ত্র কি উদ্ধার হয়েছে? অস্ত্র ঝনঝনানি কি এখনো নোয়াখালীতে নেই? পুলিশ কি করে? সেনাবাহিনী কি করে? সকল অস্ত্র উদ্ধার করতে হবে। ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে। যে ছাত্রলীগ আমার ভাই আবরারকে নিহত করেছে, যে ছাত্রলীগ হিন্দু ভাই বিশ্বজিৎকে হত্যা করেছে, এরা কি অসাম্প্রদায়িক ছিল? আওয়ামী লীগ কি অসাম্প্রদায়িক ছিল? এই যদি আওয়ামী লীগ অসাম্প্রদায়িক না থাকে, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো দল নাই, কোনো ধর্ম নাই, সকলে আমরা একমত। এই আওয়ামী লীগ কোনো প্রকারের এই দেশে রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না, এটা নির্ধারণ করবে আমার শহীদ রিজভী ভাইয়ের পরিবার। আমার শহীদ ভাই, আহত ভাই যারা পঙ্গুত্ব বরণ করেছে, তারা নির্ধারণ করবে এই আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে কি থাকবে না। কোনো দল নির্ধারণ করতে পারবে না।
ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে, তারা ফেসবুকে এসে হুমকি দামকি দেয়, যদি কথা না বলো বন্ধু ফেসবুকে আইসো না, ফেসবুকে এসে লাভ হবে? যে ছাত্রলীগ যদি দেখা যায় যারা আমার ভাইদেরকে সোনাইমুড়ি সহ সকল জায়গায় শহীদ করেছে, তাদেরকে দেখে দেখে কোথায় তুলে দিতে হবে? পুলিশের হাতে তুলে দিতে হবে। মব জাস্টিস আমরা করব না। আমি যদি বলি এই শেখ হাসিনা, এ হাসিনা কি থাকবে? এ হাসিনা ভারত তার পিতৃভূমি, ভারতেই সে মৃত্যুবরণ করবে। আর যদি ভারতকে বলতে চাই, আপনারা আমাদের বন্ধু প্রতিম দেশ, যদি আপনাদের সাথে আমাদের কেমন ডিপ্লোম্যাটিক পলিসি হবে সেটা নির্ধারণ করবে আপনারা কিভাবে আমাদের দেশের গণশত্রুকে কিভাবে আশ্রয় দিচ্ছেন সেটার উপর। আপনারা যদি এই হাসিনাকে আমাদের হাতে তুলে না দেন, তাহলে আপনাদের সাথে সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেভাবে তৈরি হবে। এ হাসিনাকে আমরা কি আর দেশে ক্ষমতা দেখবো? এ আওয়ামী লীগকে কি দেখবো? এ আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, ছাত্রলীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে। অন্যথায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, সংবিধানকে সংস্কার করার জন্য আমরা আবার রাজপথে নামবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আগামীর বাংলাদেশ, যেটা বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া সকল রাজনৈতিক দল, আওয়ামী লীগ না শুধু, খেয়াল রাখবেন, আওয়ামী লীগের উচ্ছিষ্ট ভুগি জাতীয় পার্টিকে দেশে রাজনীতি করতে পারবে? 14 দল রাজনীতি করতে পারবে? সকল ধরনের আওয়ামী লীগ ছাড়া, 14 দল ছাড়া, জাতীয় পার্টি ছাড়া, যারা স্বৈরাচারের দোসর ছিল না, তাদেরকে মিলে আমাদের মধ্যে রাজনীতি হবে। আমাদের মধ্যে জামাত থাকবে, বিএনপি থাকবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থাকবে, গণ অধিকার থাকবে, আমাদের মধ্যে বিভিন্ন গ্রুপিং থাকতে পারে রাজনৈতিক কারণে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমরা এক, স্বৈরাচারের প্রশ্নে আমরা এক ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।